এই আন্দোলনে তো এখন গণমানুষ যুক্ত হয়ে গিয়েছে। এখন তো শুধু ছাত্ররা নাই, ছাত্রদের সঙ্গে পেশাজীবী আছে, সাধারণ মানুষ আছে, শ্রমজীবী মানুষ আছে। আপনি এখানে কিভাবে বিভাজন করবেন? আমার ধারণা কিছুদিন পরে শ্রমিকরাও এদের সঙ্গে, পোশাক শ্রমিকরাও এদের সঙ্গে যুক্ত হবে। লক্ষ্য তো হচ্ছে এই সরকারের বিদায়। ডিবি হারুনের বিদায়ের জন্য তার শিক্ষার্থীরা মাঠে লড়াই করছে না। শিক্ষার্থীরা তো রাষ্ট্রের সংস্কার চায়। এই অবস্থার পরিবর্তন করতে হবে। আপনি এই একজন আমলা, পুলিশ, সেনাপ্রধান পরিবর্তন করে তো এই রাষ্ট্রের সংস্কার করতে পারবেন না। আমাদের দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামো টোটালটাই পরিবর্তন করতে হবে। যেটা আপনি শেষের যে প্রশ্নটা করলেন ওটা দিয়ে শুরু করি, যে ডিবির সমালোচিত পুলিশ কর্মকর্তা ওনাকে বদলি করা হয়েছে। উনি তো যাকে খুশি তাকেই ধরে নিয়ে জোর করে ভাত খাওয়াতেন। মানে উনি উনি আসলে পুলিশ কর্মকর্তা আছেন, কিন্তু উনি অনেকটা ধরেন যে আমরা যদি বলি যে উনি একটা গ্যাং, গ্যাংস্টারের মতো কাজ করেছেন আর কি, যে উনি ধরে নিয়ে যাচ্ছেন যখন তখন যাকে খুশি তাকে। কিছুদিন আগে এই বৈষম্য নিরসন বিরোধী আন্দোলনের যে তিন সমন্বয়ককে হাসপাতাল থেকে ধরে নিয়ে গেলেন এবং তাদেরকে ওখানে একটা চিঠি পাঠ করিয়ে দিলেন। আমরা ওই যে মুভিতে দেখি না, ওই যে গ্যাংস্টাররা যেরকম ধরে নিয়ে যায় এবং তাদেরকে আবার খাওয়ায় জোর করে, সেটা আবার দেখায়। তো এতে আমি খুব একটা আশান্বিত কি, এই একজন দুইজন পুলিশ কর্মকর্তাকে বদলি করাকে আমরা আসলে গুরুত্বপূর্ণ কিছু হিসেবে বিবেচনা করছি না। আমরা আমরা যেটা মনে করছি, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে, এই যে আমাদের সামনে একজন আছেন যিনি মাঠে লড়াই করছেন, আমার পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং তাদের এই সাহস, তারা যে ধৈর্য এবং যে মেধা প্রদর্শন করেছে তাদের প্রতি আমার টুপি খোলা অভিবাদন। আমি সেটা জানাতে চাই। এই যে এই যে যুব সমাজ, এই যে তরুণ সমাজ, এরা কিন্তু আমাদের চোখ খুলে দিয়েছে, এরাই এখন আমাদের পথ দেখাচ্ছে। এবং আমি খুবই আশাবাদী। আপনি যে প্রশ্নটা করেছিলেন যে তারা সফল হবে কিনা, সফল কিনা, আমি মনে করি, আমি ওর হয়ে উত্তরটা দিয়ে দিচ্ছি, আমার পর্যবেক্ষণ থেকে তারা সফল। তারা কিন্তু সারা দেশের মানুষের মধ্যে জাগরণ,
তারা সফল মানে ইতিমধ্যে সফল হয়ে গেছে নাকি সফল হবে, কোনটা বলছেন?
হ্যাঁ, সফল হয়ে গিয়েছে। তারা যেই জিনিসটা করেছে, যে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে এবং একটি গণজাগরণ তৈরি করেছে।
আচ্ছা। হুম।
আপনি দেখেন, এই যে আজকে এত হত্যা, দমন নিপীড়নের পরেও আজকে কিন্তু সারা দেশ মার্চ ফর জাস্টিসে উত্তাল ছিল। আমি যতটুকু জানি প্রত্যেকটাই জেলা শহরে কম বেশি এই মার্চ ফর জাস্টিস তারা পালন করেছে এবং নানা স্তরের মানুষ, শুধু শিক্ষার্থী না, আজকের এই কর্মসূচিতে আমি শিক্ষকদের দেখেছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দেখেছি, আমি আমি আইনজীবীদের দেখেছি, আমি অনেক সাধারণ মানুষের অংশগ্রহণ দেখেছি। এই দমন নিপীড়নের পরে দেখেন এরা তো খালি হাতে লড়াই করছে, এটা তো সফল। আমি মনে করি এরা সফল। এখন প্রশ্নটা হচ্ছে চূড়ান্ত সফল হবে কিনা। আমি মনে করি তারা চূড়ান্তভাবে সফল হবে এবং সেই সফলতার দিকেই তারা এগিয়ে যাচ্ছে। আপনি তাদের কৌশলগুলো দেখেন না, তাদের যে বুদ্ধিমত্তা দেখেন। সরকার অস্ত্র নিয়ে লড়াই করছে, তারা নিজেরা হত্যা করে তারা নিজেরা আবার শোক দিবস পালন করলো। সেই শোক দিবসকে তারা গতকাল যে মুখে লাল কাপড় বেঁধে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একদম লালে লাল করে দিল, কালকে সারা বাংলাদেশে কোথাও শোক দিবসের আলোচনা হয়েছে? সরকারের দু একজন লোক নিজেরা নিজেরা করেছে, করে সেটাকে ধরেন যে নিজেরাই প্রচার করেছে। কালকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আমি তো মনে করি যে নব্বই পঁচানব্বই ভাগ মানুষ এই লাল ফ্ল্যাগ বা এই যে লাল কাপড় যে কর্মসূচি সেটা তারা পালন করেছে, তারা সফল। তাহলে তাদেরকে আপনি সফল বলবেন না?
হুম।
তারা কৌশলে কিন্তু সরকারি কর্মসূচিকে, এই অস্ত্রের কর্মসূচিকে তারা একেবারে বাতিল করে দিচ্ছে। সেই জায়গা থেকে আমি মনে করি যে তারা অত্যন্ত সফল এবং তারা চূড়ান্ত লক্ষ্যে অচিরেই পৌঁছে যাবে।
হুম। আজকে মার্চ ফর জাস্টিস করেছে, সেটাও কতটা সফল হয়েছে, এবং আমরা দেখছি যে গণ্যমান্য অনেক ব্যক্তিরাও কিন্তু মাঠে নেমেছে। তারা বিশেষ করে যে ডক্টর সলিমুল্লাহ খান, তিনি আবার নেমেছে রাজপথে, তিনিও খুব হুঙ্কার দিয়েই বলেছেন যে সরকারকে সকল দায় মাথায় নিয়ে পদত্যাগ করতে হবে।
জি, জি, জি। জি।
পদত্যাগের সাথেই আন্দোলনের সর্বশেষ আসল সমাধান কি না, আপনিও কি তাই মনে করেন?
হ্যাঁ, এখন আসলে আমরা এমন একটা পর্যায়ে চলে গিয়েছি, এখন আমাদের আসলে কাউন্ট করতে হচ্ছে যে আসলে কবে এই সরকার বিদায় নিবে। এটা আমরা এখন এই দিন গণনা শুরু হয়ে গিয়েছে, আমি যেটা মনে করি। এই এটা হয়তো আপনারা বলতে পারেন যে আমি খুব একটা আগাম কথা বলছি কিনা। দেখেন, একটা যখন গণ আন্দোলন তৈরি হয়, যখন গণসংগ্রাম তৈরি হয়, সেই সংগ্রাম বা সেই গণ আন্দোলনটা সফল হবে কিনা তার কিছু লক্ষণ নমুনা থাকে।
হুম।
এদের এই আন্দোলন, আমরা নব্বইয়ের আন্দোলন আমি দেখেছি, আমি তখন স্কুলের ছাত্র, আমি দেখেছি শেষ পর্যায়ে দেখবেন যে নব্বইয়ের গণ আন্দোলনে কিন্তু নানা জায়গা থেকে লোকজন অংশগ্রহণ করা শুরু করছিল, নানা পেশা ও শ্রেণীর।
হুম।
এইবারও কিন্তু এক জিনিস হচ্ছে, এদের সঙ্গে আজকে এই যে আমাদের তরুণ যুবদের সঙ্গে, যুবাদের সঙ্গে কিন্তু আজকে শিক্ষকরা এসেছেন, গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন, এবং ডক্টর সলিমুল্লাহ খান, অধ্যাপক সলিমুল্লাহ খান যে জোরালো বক্তব্য দিয়েছেন, এটা খুবই ইঙ্গিতবহ আমি মনে করি।
হুম। হুম।
কারণ একটা সময় কিন্তু এরকম একটা কথাবার্তা ছিল যে ধরেন আজ থেকে পাঁচ বা দশ বছর আগে ডক্টর সলিমুল্লাহ খান কিন্তু অনেকটা সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন, বা উনার, উনি তো শিক্ষক মানুষ, উনি একজন বুদ্ধিজীবী মানুষ, সবার সঙ্গে উনার যোগাযোগ থাকতে পারে।
হুম।
তো উনার মতো একটা বুদ্ধিজীবী লোক যখন আজকে বলছেন যে এই সরকারের ক্ষমা চাওয়ার সময়ও পার হয়ে গিয়েছে, এবং উনি পরিষ্কার করে বলেছেন কার কাছে আপনারা বিচার চাইছেন, সেই তো খুনি, খুনির কাছে আবার কি বিচার চাইবো আমরা।
হুম। হুম।
তার মানে কি সমাজের বিভিন্ন জায়গায় কিন্তু সরকার তার স্পেস বা জায়গাগুলো হারাচ্ছে, তার স্টেকগুলো হারাচ্ছে। এই কারণে আমি যেটা বলছি যে দিন গণনা শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু এই যে যারা মাঠে লড়াই করছে, যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, এদের কিন্তু এগিয়ে যাওয়ার পালা, আর এই সরকারের কিন্তু পতনের দিকে যাওয়ার পালা। কারণ সরকার প্রথম দিকে তো এদের কথা শুনেনি, এরা দমন করেছে, নিপীড়ন করেছে।
হুম।
সারা বিশ্বে আপনার আজকে আমরা একটা এডিটোরিয়াল দেখেছি যে ফ্রেঞ্চ দাল্লা মোদ পত্রিকাতে যেটা বলা হয়েছে যে sheikh hasina কে সরাসরি কর্তৃত্ববাদী শাসক হিসেবে বলা হয়েছে, এবং তাকে বলা হয়েছে যে এই যে স্টুডেন্ট যে আপনার বিক্ষোভটা হচ্ছে, স্টুডেন্টসদের যে রেভলিউশন হচ্ছে, এটা হচ্ছে কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই, ফাইট অথরিটেটিভ পাওয়ার।
হুম। হুম।
তো এই জায়গাটাই কিন্তু ধরেন যে সারা
আমরা আন্তর্জাতিক মহলগুলোতে খুব শক্ত অবস্থান দেখতে পাচ্ছি। আজকে দেখলাম ইউরোপীয় ইউনিয়নের যে উন্নয়ন অংশীদারিত্বের যে একটা আলোচনা আলোচনা হবার কথা ছিল, প্রায় অনেক টাকা পাওয়ার কথা ছিল, হ্যাঁ অনেক টাকা পাওয়ার কথা ছিল, সেটিও তারা বন্ধ করে দিয়েছে।
চারশো মিলিয়ন চারশো মিলিয়ন
আবার কবে আলোচনা করবে সেটিও তারা জানায়নি কিছু ইউরোপীয় ইউনিয়ন।
করে দিয়ে বলেন, বলেন।
হ্যাঁ, তো এটা
আজকে অস্ট্রেলিয়া সিনেটররা বলেছে একটা বিশ্বাসযোগ্য তদন্ত করতে, যুক্তরাষ্ট্রে দুইজন সিনেটর বলেছেন। সারা বিশ্বেই কিন্তু সরকারের জায়গা আস্তে আস্তে সরকারের পিছু হটছে। এখন এটা হচ্ছে কি, সবাই তো আমরা যদি ওইভাবে বিবেচনা করি, রাজনীতিতে তো সবাই জায়গাটা ধরে রাখতে চায়, সরকারও ধরে রাখতে চাইছে এবং একের পর এক ভুল করছে। এই আমি মনে করি না যে ডিবি হারুনের বদলি খুব একটা তাৎপর্যপূর্ণ কোনো কিছু, কারণ লক্ষ্য তো হচ্ছে এই সরকারের বিদায়। ডিবি হারুনের বিদায়ের জন্য তো আর শিক্ষার্থীরা মাঠে লড়াই করছে না, শিক্ষার্থীরা তো রাষ্ট্রের সংস্কার চায়। এই যে আমাদের যে অন্যায়, অনিয়া, অনিয়ম, অবিচার, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যায়, যেই
কিন্তু তাকে সরানো হয়েছে তার এই ডিবি প্রধানের জায়গা থেকে, এটিকে আপনি আহ
আমি আমি গুরুত্বের সঙ্গে এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, এটা আমাদের আসলে কোন আলোচনার লিস্টেই নেই। যেই দেশের প্রধানমন্ত্রী আপনাকে বলে, প্রেস কনফারেন্সে বলে যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, সে পালিয়ে গিয়েছে, তার মানে কি এই অবস্থার পরিবর্তন করতে হবে। আপনি একজন আমলা, পুলিশ, সেনাপ্রধান পরিবর্তন করে তো এই রাষ্ট্রের সংস্কার করতে পারবেন না। আমাদের দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কাঠামো টোটালটাই পরিবর্তন করতে হবে, পুনর্নির্মাণ করতে হবে।
হুম।
এবং আমি খুবই আশাবাদী এই ছাত্রদের, এই তরুণদের, কারণ দেখেন তরুণরাই সবসময় নেতৃত্ব দেয়। বাষট্টির যে আন্দোলন দেখেন, সিক্সটি সিক্স এর আন্দোলন, ও বাউন্নর আন্দোলন থেকে যদি আমরা শুরু করি, এমনকি সাতচল্লিশের দেশ বিভাগেও তো ওই সময়ের ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে। বাউন্ন শিক্ষা আন্দোলন বলেন, সিক্সটি সিক্স বলেন, উনসত্তর বলেন, একাত্তর বলেন, নব্বই বলেন, আজকে আমরা দুই হাজার চব্বিশে আছি। সবসময়ই তরুণ যুব সমাজ, শিক্ষার্থীরাই নেতৃত্ব দেয়, তারাই এখন নেতৃত্বে আছে। এখানে আমি মনে করি যে অসফল হওয়ার কোনো,
তাদের স্বতঃস্ফূর্ততা নিয়ে আপনি কোনো সন্দেহ দেখছেন না? তাদের স্বতঃস্ফূর্ততা।
আমার মধ্যে আমার মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। এখন আপনি বলতে পারেন, আমি বলি শেষ করি, আপনি বলতে পারেন তাদের মধ্যে ভাঙন তৈরি করতে পারে, তাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে, তাদের মধ্যে হতাশা তৈরি করতে পারে, কিন্তু আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত তাদের মধ্যে বিভাজন, হতাশা বা ভাঙন তৈরি করার নানা প্রচেষ্টা সরকার নিয়েছিল বটে, তারা সফল হয় নাই।
আরেকটা প্রশ্ন। হুম।
তারা আমার কাছে মনে হচ্ছে তারা সফল হতে পারবে না।
হুম।
কারণ এখানে তো ওই যে উনি যেটা বললেন, এই আমাদের যে এই যে ছাত্র ভাই, উনি যেটা বললেন যে এই আন্দোলনে তো এখন গণমানুষ যুক্ত হয়ে গিয়েছে। এখন তো শুধু ছাত্ররা নাই, ছাত্রদের সঙ্গে পেশাজীবী আছে, সাধারণ মানুষ আছে, শ্রমজীবী মানুষ আছে। আপনি এখানে কিভাবে বিভাজন করবেন? আমার ধারণা কিছুদিন পরে শ্রমিকরাও এদের সঙ্গে, পোশাক শ্রমিকরাও এদের সঙ্গে যুক্ত হবে, কারণ এরাও তো এই নির্মম দমনের শিকার হয়েছে।
হুম।
অনেক কয়েকজন পোশাক শ্রমিকও তো এই আন্দোলনে মারা গিয়েছেন, পথচারী ছিলেন তারা, তারা তো আন্দোলনে যোগ দিতে যান নাই।
হুম।